Hello friends, welcome back to my channel. তো তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি অতটা ভালো ছিলাম না, তো জ্বর হয়েছিল, তো চোখ মুখগুলো দেখেই বুঝতে পারছো। তো তিন চার দিন ধরে পুরো জ্বরে ভুগেছি। তো তারপর হঠাৎ মনে হলো যে বাগানের আম গাছগুলোকে দেখতে যাওয়া হয়নি, অনেক দিন হলো, ভাবলাম দেখে আসি তো আমগুলো পেকেছে কি না, কারণ এখন তো সব আম কাঁঠাল পাকার সময় হয়ে গেছে। তো আমাদের এই বাগানটাতে জামরুল গাছ আছে, তো দেখে গিয়েছিলাম যে এখানে একটা ছোট্ট সাদা রঙের জামরুল হয়েছিল। এই জামরুলটা খুব মিষ্টি হয়। তো আমি যখন তিন চার দিন পরে এসে দেখছি যে ওটা পুরো পোকা খেয়ে ভেতরে পুরো ফাঁকা করে দিয়েছে। তো তারপরে এদিকে কাঁঠালগুলো দেখলাম, এখান থেকে নিয়ে গিয়ে এঁচোড় খাওয়াও হয়েছে। তো দেখলাম যে আর কিছুদিন পরে কাঁঠালগুলোও পেকে যাবে। তো আমার মেন উদ্দেশ্য হচ্ছে ওই আমাদের সামনে একটা বাগানে ওইখানে একটা ছোট্ট আম গাছে এত সুন্দর আম হয়েছে, তোমরা নিশ্চয়ই শর্ট ভিডিওগুলোতে দেখেছো, যারা যারা শর্ট ভিডিওগুলো দেখো। তো ওই আম গাছটা আমার খুব ফেভারিট। তো ওই ওই আম গাছটাতে আম পেকেছে কি না দেখতে এসেছিলাম। তো দেখো কত সুন্দর আম ঝুলে আছে, এগুলো এখনও কিছু কিছু পেকেছে। তারপরে দেখলাম যে ওর গাছের পাশেই একটা আম পড়ে আছে কুমড়ো বাগানের, কুমড়ো গাছের ভেতরে। আমটা কিছুটা লালও হয়ে গেছে, বেশ নরমও হয়ে গেছে, ন্যাচারালি ওটা পড়ে গেছে পেকে। তো দেখে দেখতেই পাচ্ছ যে কিছুক্ষণ আগেই পড়েছে, কারণ এতে আঠাও লেগে আছে। তো তারপরে আমি প্রায় যেগুলো যেগুলো হাত পাচ্ছিলো, তো ওই আমগুলোকে আমি একটু করে দেখছিলাম যে নরম হয়েছে কিনা, তাহলে আমি পেড়ে নিয়ে চলে যাব। তো তারপরে দেখলাম যে এখানের মধ্যে একটা আম পেকে গেছে, তো এটা রেখে আমি আর একটা আম পারবো বলে দেখছিলাম। এই দেখো এই আমটা পেকে গেছিলো। যখন খুব মন খারাপ লাগে বা একা একা লাগে চুপচাপ, তো আমি এই বাগানটাতে এসেই বসি, ভালো লাগে গাছের প্রকৃতির মধ্যে, সবুজের মধ্যে। তো তার মধ্যে এখন আরও ভালো লাগে কারণ এই আম গাছটার জন্য। এত সুন্দর এত ছোট্ট গাছটাতে আম পুরো ভরে গেছে। তোমাদেরও দেখলে ভালো লাগবে নিশ্চয়ই। তো এই আম গাছটা কেন জানি না আমার এত মায়া লেগেছে, অথচ মানে সবসময় যেন নিশ্চয়ই এই আম গাছটার তলায় বসে থাকি। তো আমার ভালো লাগছিলো, যতগুলো আমি আমার হাত যাচ্ছিলো সব আমগুলোকে আমি মানে হাত দিয়ে দিয়ে দেখছিলাম। মানে এত সুন্দর একটা প্রকৃতির মধ্যে ছোট্ট আম গাছের মধ্যে এত সুন্দর সুন্দর আম হয়েছে যে খুব ভালো লাগছিলো। তো তারপর রৌদ্রও ছিল তো প্রচণ্ড, শরীরটা খুব উইকও ছিল কারণ জ্বর হয়েছিল। তো তাই আর বেশিক্ষণ থাকলাম না, ছেলেটা বাড়িতে খেলছে, ওকে মায়ের কাছে দিয়ে এসেছিলাম। তো এই দেখো আমাদের পুঁই বাগান, কত পুঁই শাক হয়েছে।
তো আমগুলো নিয়ে যাচ্ছি, দুটো আম। ছেলে বাড়িতে খেলছে, ওকে একটু সারপ্রাইজ দেবো যে পাকা আম কুড়িয়ে এনেছি। দেখো ছেলে ওখানে বাড়িতে এখন টিভি দেখছে, তো আমি বাড়িতে চলেই এসেছি। ছেলেকে ডেকে যখন দিলাম ও খুব খুশি হলো। তো প্রথম পাকা আম খাবে, মানে নিজের বাড়ির গাছের পাকা আম খাওয়ার একটা মজাই আলাদা। কিনে তো খাওয়া যায়, তো গাছের পাকা আম যদি একটু টকও হয় তাও ভালো লাগে। তো সুন্দর করে কেটে নিচ্ছি। বাড়িতে কেনা আমও ছিল আর বাড়ির গাছের আমও ছিল, দুরকম আম। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কোনটা বাড়ির গাছের আম। তো হলুদ রঙেরটা কেনা আম, তো লালটা বাড়ির গাছের। তো দুটো দিয়েছি। ছেলে তো বাড়ির গাছের আমটা একটু টক টক লাগছে, তো খেতে চাইছে না, কেনা আমটাই খেয়েছে, বলছে খুব ভালো। টিভির দিকে তাকিয়ে।